ছবিতে আপনার মুখ দেখা যাচ্ছে, এখানে আপনি একদম স্পষ্ট ভাষায় যাকে বলা হয় স্মিয়ার ক্যাম্পেন, আমি জানি না, কিন্তু এটা তো কুরুচি, এটাকে আপনারা কুরুচি বলবেন না? রফিকুল সাহেব,
ঘরে বসে আছেন, একজন এসে আপনাকে গুম করে নিয়ে গেল।
রফিকুল সাহেব আমি সবই বুঝলাম, কিন্তু একজন মহিলা, সেই মহিলাকে এভাবে, মানে আপনারা বাংলাদেশে মব লিঞ্চিং কালচার, একেবারে গোঁড়ামি এবং জিহাদি কালচারকে আপনারা এন্ডোর্স করছেন। আপনি একজন শিক্ষিত প্রগতিশীল মানুষ হিসেবে এইগুলোকে
কি এটার মধ্যে জিহাদি কি পেলেন আপনি? এটার মধ্যে জিহাদি কি পেলেন?
একজন মহিলাকে মহিলাকে বলা হচ্ছে, মহিলার মহিলার প্রথমত অন্তর্বাস, সেগুলো প্রকাশ্য রাস্তায় নিয়ে এসে উল্লাস করা হচ্ছে, তার মূর্তিতে মুখে জুতো মারবে,
আমি তো এটা বলছি। আমি আমি ওইটা আমি দেখিনি, ওইটা বিষয়ে আমার কোনো ইয়ে নেই, কিন্তু আমি দেখেছি একটা ডাস্টবিনে ওনার ইয়ে, এবং যেই ছবিটা আপনি দেখেছেন ওনার ওনার
ছবি ছবি চলছে না, আপনার নিজের ছবি আছে, আপনার নিজের ছবি আছে, আমি পিসিআর কে বলবো সেই ছবিটাও চালাতে, সেটাই মূল ছবি।
না না আপনি দেখান, অবশ্যই আপনি দেখান। আমি অনেক আমি খুব ওপেন ট্রান্সপারেন্সিতে বিশ্বাস করি।
না, সেইটা কেন করলেন
আপনি ছবিগুলো দেখেন। আমরা দেখেছি তার যে ডাস্টবিনের যেটা ছবি, সেটা যেই স্মিয়ার করার ছবি, সেটা উনি ক্ষমতা থাকার সময় স্টুডেন্টরা এসে ওনাকে স্মিয়ার করেছে। ওনার এই ছবিটা ঢাকা ইউনিভার্সিটিতে মেট্রো রেলের পিলারে ছিল, স্টুডেন্টরা যে ওইখানে যে যার মতো কাদা ছুঁড়েছে, ওইটার ছবি।
না, সেখানে তো আপনিও, আমি পিসিআর কে বলবো, আমি আমি আমার মোবাইল থেকেও সেই ছবিটা চালাচ্ছি, এটা এটা তো মিথ্যা নয়, এইখানে আপনার মুখ দেখা যাচ্ছে।
সেটা কোন তারিখের ছবি?
আমি পিসিআর কে বলবো যে এই ছবিতে আপনার মুখ দেখা যাচ্ছে, এখানে আপনি একদম স্পষ্ট ভাষায় যাকে বলা হয় স্মিয়ার ক্যাম্পেন, আমি জানি না, কিন্তু এটা তো কুরুচি, এটাকে আপনারা কুরুচি বলবেন না?
কোনটা করেছি আমরা তো পাবলিক ফিগারকে মকিং করা, এটা পার্ট অফ ডেমোক্রেটিক কালচার।
আপনি আপনি আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর ডাস্টবিনে মুখ রাখছেন, রেখে আপনারা ছবি, আমরা আমরা আমাদের যতই বৈরতা থাকুক, রাজনৈতিক বৈরতা কারোকে নিয়ে থাকুক, আমরা এত অসভ্য
আমি জানি না আপনারা শেখ হাসিনা নিয়ে এত পড়লেন কেন, একটা খুনিকে আপনারা এইভাবে প্রমোট করছেন কেন?
না, আমরা শেখ হাসিনাকে নিয়ে পড়িনি, আমরা অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি আমাদের দেশের আমাদের দেশের পাশের দেশই তো বাংলাদেশ, এবং আপনাদের আমরা খুব ভালোবাসতাম, এখনো বাসি, কিন্তু আপনাদের দেশে যেভাবে,
আপনারা হাসিনা ছাড়া কাউকে চিনেন না বাংলাদেশে, আমরা এটাই বুঝেছি।
না না আমি আপনাকেও ভালোবাসি স্যার, না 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 এটা নয়, এটা বিষয় এটা নয়, শেখ হাসিনা বা ওয়ান টু ওয়ান ব্যক্তি টু ব্যক্তি কোনো সম্পর্ক কোনো দেশের হয় না, কিন্তু আপনারা বোধহয় এখন ভারত বিরোধিতার জন্য পাকিস্তানকে বেস্ট ফ্রেন্ড মনে করছেন, এটা এটা আপনি কি বলছেন? মানে এই বর্তমান সরকার কি একটু বেশি অ্যান্টি ইন্ডিয়া, ভারত বিদ্বেষী?
কোনো মতেই অ্যান্টি ইন্ডিয়া না। আমরা বারবার বলেছি আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই। ভারতের সাথে আমাদের পিপল টু পিপল কানেকশন আছে, লিঙ্গুইস্টিক কানেকশন আছে। আমরা চুয়ান্নটা রিভার ভারতের সাথে শেয়ার করি। আমরা ভারতের ইন্ডিয়ায় আমরা আমরা ইন্ডিয়ান রাইটারদের বই পড়ি। শীর্ষেন্দু আমার সবচেয়ে প্রিয় রাইটার, শঙ্খ ঘোষ আমার প্রিয় কবিদের একজন, শক্তি পড়ে বড় হয়েছি। কি বলেন আপনি এগুলো?
শক্তি চট্টোপাধ্যায়, শঙ্খ ঘোষ, শীর্ষেন্দু, সত্যজিৎ রায়, তাদের বাংলায় কি এই কালচারটা কোথাও আছে যেখানে স্মিয়ার ক্যাম্পেন? আমি শেখ হাসিনাকে নিয়ে ছেড়ে দিলাম, মৌলানা, আপনাদের দেশের মৌলানারা যে ভাষায় ভারত বিরোধিতা বা গাজওয়াতুল হিন্দ থেকে শুরু করে সমস্ত কিছু করছেন, যেহেতু আপনি সাংবাদিক, আমি আপনাকে একদম সাংবাদিকতার ভাষায়
আপনাদের টুইটারে যে দেখেন কি কিভাবে আমাদেরকে নগ্নভাবে অ্যাটাক করে, আপনাদের অনেকে হার্ভার্ড পড়ুয়া লোকগুলো এগুলো ছড়ান।
না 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 আমি এরা কি অ্যারেস্ট হয়েছে স্যার?
আপনি তো বাংলাদেশের মৌলানা দেখছেন, আপনাদের হার্ভার্ড পড়ুয়া লোকরা মিথ্যা কথা, এক গাদা মিথ্যা কথা লেখে টুইটারে।
শফিকুল, না, কারণ ভারতের মানুষ রেগে আছে, ভারতের সরকার খুব রেসপন্সিবলি বিহেভ করছে, কিন্তু ভারতের মানুষ তো রেগে আছে, ত্রিপুরার মানুষ আপনারা তো দেখতে পাচ্ছেন।
ভারতের মানুষ রেগে আছে because আপনারা মিস নিউ মিস ইনফরমেশন তাদেরকে গেলাচ্ছেন, সেই জন্য সব সময় আপনারা আপনারা দিচ্ছেন যে আপনারা বলছেন যে বাংলাদেশ তালেবান হয়ে গেছে, বাংলাদেশ জিহাদি হয়ে গেছে, বাংলাদেশ ইসলামিস্ট টেকওভার হয়েছে, বাংলাদেশে মিলিটারি কু হয়েছে, আপনারা এগুলো গেলাচ্ছেন।
কোনটা কোনটা শফিকুল সাহেব, আমি আপনাকে একটু বিরত করছি, আপনি একটু যদি শোনেন, আপনাদের দেশের হচ্ছে হচ্ছে না, না জেহাদি জিহাদিরা কি দাপাদাপি করছে না বাংলাদেশে? শফিকুল সাহেব, শফিকুল সাহেব, বাংলাদেশে পরিমণি থেকে শুরু করে অভিনেত্রীরা সুরক্ষিত নয়, ফুটবলাররা তারা কান্নাকাটি করছে, একদম মহিলা ফুটবলারদের তো বাইট আপনাদের দেশেরই মিডিয়া আমাদেরকে দিচ্ছে, কিংবা এই যে মৌলানা, আমি আমি আমি
এই মহিলা ফুটবল, আপনি জানেন এই বছর এই মাসে গত এক মাসে মহিলাদের খেলা হয়েছে, আপনার কোনো ধারণা আছে?
হ্যাঁ না, আমার ধারণা আছে, কিন্তু আবার এটাও আমি দেখছি মৌলবাদীরা তারা বলছেন হাফ প্যান্ট পরে মহিলারা কেন কেন ফুটবল খেলবেন
এটা এই গভর্নমেন্ট করিয়েছে, আপনার একটা ধারণা আছে না? আপনি তো শুনেনি। এই পনেরোশো পনেরোশোর মতো খেলা হয়েছে পুরো রুরাল টাউন গুলোতে।
না না, সেটা সেটাতে সেটাতে কেউ কাউকে কৃতার্থ করে দেয়নি।